আজকের এই ভিডিওতে এক লক্ষ তিরিশ হাজার টাকা X Connect four V bike ক্রয় করব, সেটা আবার দুই হাজার তেইশের মডেল। আপনাদের কাছে অবাক লাগতেছে না? অবাক লাগারই কথা, কারণ এত কম বাজেটে এই বাইক কিভাবে পাওয়া সম্ভব।
চলেন আগে ইন্ট্রো দেই।
আজকে দুই দুইটা বাইক দেখতে আমি যাচ্ছি মালিবাগে। মূলত আমার যে সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তার পরিচিত ভাই ব্রাদারের দুইটা বাইক আছে,
একটা হচ্ছে ফোর বি এক্স কানেক্ট আর একটা হচ্ছে টিভিএস রেইডার।
মূলত এই দুইটা বাইকই দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আমি কোন বাইকটি কিনেছি বা আমার সাবস্ক্রাইবারকে কিনে দিয়েছি। সো চলেন, যে দুইটা বাইক দেখতে যাচ্ছি সেই দুইটা বাইক আপনাদেরকে দেখাবো এবং কন্ডিশনটাও দেখাবো।
ভাইয়া কোথায় আপনি?
এই যে মোটরের সামনে আমি
কি নাম শপের?
হৃদয় হৃদয় মোটর।
হৃদয় মোটরস। আচ্ছা দাঁড়ান, কি অবস্থা ভাই, ভালো আছেন? বাইক কোথায়?
বাইকগুলো সেন্টার পয়েন্ট এখানে একটা আছে, একটা আছে রেল গেট। পূর্বীটা হলো টিভিএস সেন্টারটা। আগে রেলটা দেখে আসি,
চলেন।
তাহলে আমরা হাইটে যাই।
কোন জায়গায়? কোন জায়গায়?
এই মোড়ে মোড়ে মোড়টাই এই বাম
এই কোনো শোরুমে? কোনো শোরুমে?
দুটাই পার্সোনাল ইউজ।
চলেন তাহলে, চলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি হাইটে গেলেন
সব সময় গাড়ি রাখলে এভাবে লক করে রাখবেন, রাস্তার পাশে রাখেন আর যেখানেই রাখেন, নিরাপদ।
হ্যাঁ, আমার একটু পরামর্শ নিয়ে কোনটা কি হবে, ফোর বিটাই ভালো হবে নাকি টিভিএসটাই ভালো হবে?
হ্যাঁ,
আমি আমার ফার্স্ট ইউজার, আমি মোটামুটি পারি গাড়ি চালানো।
ফোর বিটা ভালো, ফোর বি তো ভালো গাড়ি। এখন আপনার বাজেট অনুযায়ী
বাজেট আমার এক লাখ তিরিশের মধ্যে। আমি মূলত আপনি যে বলছেন একটা ভালো রেটার কিনতে হলে এক লাখ তিরিশ বা পঁচিশের বাজেট করতে হয়, আমি ওরকম বাজেটই বলছি একটা তিরিশের মধ্যে, কিন্তু আমি ফোর বিটা ওই একটা তিরিশের ভিতরে পেয়ে গেছি।
হ্যাঁ এরকমই লাগবে। এক লাখ তিরিশে ফোর বি কি আগের মডেলটা না এক্স কানেক্ট?
না, এক্স কানেক্ট, এক্স দু হাজার তেইশের মডেল।
আচ্ছা ওটা দিয়ে ওয়ান টেস্ট না নাম্বার করা?
হ্যাঁ, ওয়ান টেস্ট অবশ্যই।
ওয়ান টেস্ট। আচ্ছা ওটা দেখবো না। এটার প্রাইস কত?
ও কোনটা?
এই যে যেটা এখন দেখবো,
এটা হলো এক লাখ পাঁচের কথা বলছে আমার।
নাম্বার করা?
হ্যাঁ, নাম্বার কর, এটা আবার সেকেন্ড মালিক।
হুম, আচ্ছা আসুক দেখি।
এটা বিশ হাজার কিলোমিটার চলছে, কিন্তু কিছুদিন আগে আমার যেটা বলছে এটা হলো ব্ল্যাক কালার।
কি কালার?
আজকে যে ভাইয়ের সাথে আসছি এই ভাইয়ের পরিচিত দুইটা বাইক আছে এবং দুইটাই তার পরিচিত ভাই ব্রাদারের বাইক এবং দুইটার প্রাইসই একেবারেই কম, যেটা আসলে মার্কেট প্রাইস অনুযায়ী অনেকটা কম। এখন কম কেন এটা কি আপনারা বুঝতে পারছেন? মূলত এই দুইটা বাইক যার, তারা একবার সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনেছে এবং তারা মোটামুটি যেই দামে মার্কেটে পাওয়া যায় সেই দাম দিয়ে তারা ক্রয় করেছে। এখন এই ভাই কমে পাচ্ছে, এর কারণ হচ্ছে যারা মূলত সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইকগুলো ক্রয় করেছে এখন তাদের থেকে বাইক কিনতেছে, তার মানে তিনি হবে তিন নাম্বার ইউজার। সো যখন তিন নাম্বার ইউজার হবেন তখন তো দাম অনেকটা কমেই পাবেন, এটাই স্বাভাবিক। সো আপনি যখন এরকম কমে কিনতে চাবেন আপনাকে এরকম খুঁজে বের করতে হবে, তবে অবশ্যই সেটা হাতে হাতে সেকেন্ড হ্যান্ড মার্কেটে নয়, সেটা আপনাকে নিজ দায়িত্বে নিজে খুঁজে বের করতে হবে। যদি আপনার কাছে দশ পনেরো হাজার টাকা কোনো বিষয় না হয়ে থাকে তাহলে আপনার জন্য সেকেন্ড হ্যান্ড মার্কেট একেবারে শর্টকাট। যাবেন, দশটা বিশটা দোকান ঘুরবেন, একটা বাইক নিয়ে নেবেন। এখন আমি যে বাইকটা টেস্ট ড্রাইভ দিচ্ছি এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল। বাইকটার কন্ডিশন খুবই ভালো ছিল, সমস্যা ছিল মাত্র দুইটা, মিটার কাঁপতি ছিল এবং টাইমিং চেনটা খুবই লুজ।
সাউন্ডটা শুনে কিছু বুঝতে পারছেন? যদিও এভাবে সাউন্ড শুনে প্রপারলি বোঝা যায় না, তবে আমি যেহেতু বাইকটা রাইড করতেছি আমি বুঝতেছি। এইটা সর্বোচ্চ কাজ তিন থেকে চার হাজার টাকা। এই বাইকটাই ধরেন রেডি হয়ে সেকেন্ড হ্যান্ড মার্কেটে গেলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম হয়ে যাবে। এখন আপনারা বলেন না যে ভাই সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি অনেক দাম দিয়ে কিনেন। ভাই আমি তো এই যে এই বাইকটাও কিনছি আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে। আমি প্রতিদিন বাইক কিনি দুইটা তিনটা, এমন বাইক প্রতিদিন দুইটা তিনটা আমি কোথায় পাবো? সো আমার জন্য শর্টকাট সেকেন্ড হ্যান্ড মার্কেট। যাই হোক, এই বাইকটা মূলত আমি আমার আরেক সাবস্ক্রাইবারদের জন্য নিয়েছি এবং সেই দিনই নিয়েছি বিকেলবেলা। কিন্তু এই ভাইকে এই বাইকটা আমি সাজেস্ট করি নাই, যেহেতু তার বাজেট বেশি এবং তিনি একটা ফোর বি বাইক পেয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সো আমি আগে ওই বাইকটা দেখবো, তারপরে তাকে সাজেস্ট করবো সে কোনটা নিবে।
সো ভাইকে নিয়ে বের হয়ে গেলাম মৌচাক থেকে, এখন যাচ্ছি মালিবাগে। আমরা যে ফোর বি বাইকটা দেখবো সেটা মালিবাগে আছে। এই ফোর বি বাইকটা মূলত তার ফ্রেন্ডের ফ্রেন্ডের বাইক। চলেন বেশি কথা না বলে আগে বাইকের কাছে যাই।
এটা কি ফাইল?
ও হ্যাঁ, এটা হলো মানি।
সো এই হচ্ছে ফোর বি বাইকের ফাইল। দেখেন গেট পাস হচ্ছে দুই হাজার তেইশ। এই বাইকটা কিছুদিন আগেই ক্রয় করা হয়েছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে মেবি অন টেস্ট অবস্থায়। আর এখন বর্তমানে এই বাইকটি এই ভাই কিনতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। হ্যাঁ, এই যে চলে আসলো আমাদের ফোর বি বাইক।
চালান কই?
এই ফাইলে একটা কাগজ মিসিং আছে, সেটা হচ্ছে কর চালান। যেহেতু এটা অফিসিয়াল বাইক টিভিএস এর, সো তেমন একটা ঝামেলা নাই, শোরুমে গেলে এটা ওকে করে দিতে পারবে, হয়তো কিছু টাকা বাড়তি লাগতে পারে। তবে ভাই আনঅফিসিয়াল বাইকের ক্ষেত্রে কোনো কাগজ মিসিং থাকা যাবে না। যদি থাকে তাহলে সেই কাগজ বের করতে আপনাকে যে কোন গর্তের মধ্যে ঢুকতে হবে সেটা আপনি নিজেও জানেন না। সাউন্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, তবে একটু লাউড, ইঞ্জিনের সাউন্ডটা আর একটু স্মুথ হওয়ার কথা। তবে এটা কোনো ইস্যু না, এটা জাস্ট একটা সার্ভিস দিয়ে টেবিটগুলো অ্যাডজাস্ট করলেই ওকে। বড় জোর গেলে টাইমিং চেনটা একটু টাইট দিতে হবে বা টাইমিং চেনের অ্যাডজাস্টারটা লাগতে পারে। প্রাইস বিবেচনায় এই বাইক আসলে চোখ বন্ধ করে নেওয়া যায়। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, একটা সিঙ্গেল ডিস্কের বাইক। বাইকটাই আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ক্রয় করতে গেলে এক লক্ষ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে অন টেস্ট অবস্থায়। যদি মডেল পেছনে হয় তাহলে দাম অবশ্যই কমে পাবেন এবং মডেল যদি আপডেট হয় তাহলে আরো বেশি লাগবে।
সাউন্ড ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি তো ব্যস্ত ভাই, আমি বাইককে দেখতেছি অলরেডি, কিনতেছি ভাই, আমি ব্যস্ত ভাই, আসতে পারবো না ভাই। আমি মালিবাগে আছি ভাইয়া। ওকে ভাই।
আপনারা এইভাবেই আমাকে সারাদিন ফোন দেন, আমি আসলে রেসপন্স করতে পারি না। তবে আমি চেষ্টা করি সবসময় যে কলগুলো আসে সেই কলগুলো অন্তত রিসিভ করার জন্য। তবে মেসেজের পরিমাণ এত বেশি, সবাইকে আসলে রিপ্লাই করা আমার পক্ষে পসিবল না। আপনাদের জন্যই আজকে আমি এত দূরে এসেছি। অবশ্যই আপনারা কল দিতে পারেন, মেসেজ করতে পারেন, তবে একদম জরুরি হইলে অবশ্যই মেসেজ বা কল করবেন। বাইকের প্রাইস আসলে জানার জন্য আমাকে মেসেজ করলে যারা আমাকে খোঁজে, যারা আমাকে দরকার মানে অনেক বেশি প্রয়োজন, তারা মেসেজ দিয়ে পায় না। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই মেসেজটা দিবেন খুব প্রয়োজন হলেই।
ও এটাতে ওই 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 কাগজটা মিসিং আর কি, নীল কালার কোনো কাগজই নাই মালিবাগে। এটা কি নেওয়ান যাইব?
কাগজ কোনো ঝামেলা হইলে ভাই আমি
Hello, four B four B four B single disc. আচ্ছা ঠিক আছে।
যেহেতু এটা অফিসিয়াল বাইক, সমস্যা নাই, একটা কাগজ মিসিং। তারপরও ওভার শিওরের জন্য এক ভাই ব্রাদার আছে টিভিএস এ, তাকে কল দিয়ে ইনফরমেশনটা নিলাম।
নীল কালার একটা কাগজ থাকে, ওটা মিসিং আছে, ওটা নাই। প্রত্যেকটা ওয়ান টেস্ট ফাইলে ওই ওই কাগজটা থাকে। যাক ওইটা সমস্যা নাই, ওইটা শোরুমে দিলে ওরা করে দিবে, হয়তো কিছু টাকা বাড়তি নেবে। এই এটা হচ্ছে ঠিক আছে গাড়ি, আপনি সমস্যা নাই, আপনি সব কিছু ওকে আছে, শুধু চেন স্পকেটটা আপনার চেঞ্জ করতে হইতে পারে। হ্যাঁ চেন স্পকেটটা দুর্বল, বুঝছেন?
এটা কেমন এটা কেমন খরচ হবে?
হ্যাঁ চেন স্পকেট কত, দুই আড়াই হাজার টাকা এরকম নিব। আর হ্যাঁ
এই বাজারে কি নেওয়া কি হবো? এই বাজারে নিলে
বুঝি না।
তিরিশ এক দিলে কোনো ঠিকঠাক হইব নাকি? আপনি এটা
হ্যাঁ ঠিক হইবে, এখন আপনার পরিচিত তো, এখন আপনি যতটা কমে নিতে পারেন।
কম ওরা ফিক্স লেগে নিয়েছে, এটা কম মানে ও দেয় না গাড়ি ওর ওর ফ্রেন্ড, আমার আমার যে ফ্রেন্ড ও বলছে মনে হয় না এক লাখ তিরিশের কম বিক্রি করবো, যদি নিতে একটা তিরিশে দিতে পারো সম্ভবত,
ও এটাই ফিক্সড, খারাপ হইব না। হ্যাঁ তারপর দেখেন দুই তিন হাজার টাকা যদি কম দিতে পারেন, না দিতে পারলেও সমস্যা নাই, তবে গাড়িতে টুকটাক একটু কাজ আছে তো, ওইগুলো করে নিতে হবে আপনার।
মনে হয় না দিবে।
যেমন ওই যে চেন স্পকেট, এমনি সাউন্ড টাউন একশো একশো আছে, ইঞ্জিন আনটাচ।
তারপর আপনার যদি
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন।
কি নিবো নাকি বললেন যে কাগজ
না না না, ওইটা টিভিএসের শোরুমে গেলে আপনি মনে করেন যে ওই ওই পুরা টাকা দিলেই ওরা কাগজ করে দিবে, সমস্যা নেই।
শেষে আমার পার্সোনাল একটা লোক ছিল, নাম্বার করতে চাইছিলাম, কোনো সমস্যা হবে?
কি নাম্বার?
আমার একটা লোক ছিল, উনি নাম্বার করতে চাইছিলাম ভাই, উনি করে দিতে পারবো?
না করেন, সমস্যা নাই, পারে পারে
উনি না কাজ টাজ করে নাম্বার করে দেয় গাড়ি।
নাম্বার করে তাহলে উনি পারবে, সমস্যা নাই।
আর এমনি আপনার কোনো পরিচিত লোক আছে?
না আমার পরিচিত ওইভাবে নাই। ঠিক আছে, ওকে ভাইয়া।
ঠিক আছে ভাই, আপনি আসেন।
ও হো, লক লক করে
ভাই আপনি তো আর পাচ্ছি না তো, আমার লক কিনা দিত।
লক, ও হো লক তো
ভাই আপনি না আসবেন, আপনি কিনা দিবেন?
কি লক নেবেন আপনি?
এই যে গাড়ি লক, যত গাড়ি নেবো লক তো আগে লাগবে।
আচ্ছা আমি চেষ্টা করব আসার সময় আপনার একটা লক কিনে দেওয়ার জন্য, হ্যাঁ নিয়ে আসার জন্য। আপনি আচ্ছা রামপুরা, রামপুরাতে আপনি লক পাবেন।
যদি পারেন তাহলে আপনি নিয়ে এসেন, সমস্যা নাই। টাকা দিয়ে নিয়ে তাহলে হ্যাঁ ভাই, যেটা ভালো ভাই।
এগুলো নেবেন? এগুলা?
আমার একটা সেফটি বেশি দরকার, কারণ আমার বাসার নিচে তো ভাই দারোয়ান নাই, একটু ভালো সেফটি দরকার।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসবো না লক, সমস্যা নাই। ঠিক, টাকা লাগবে না, আমি নিয়ে আসবো না, সমস্যা নেই।
টাকা দিয়ে দেবো ভাই কি? তাহলে আমি ওটা কনফার্ম করে পুরো। হ্যাঁ ভাই।
ঠিক আছে।
এখন আমি যাচ্ছি হচ্ছে রামপুরা টিভি সেন্টার। আজকে আমার আরেকটা বাইক কেনার কথা, টিভিএস রাইডার। সেই বাইকটা অলরেডি আমি কিনে ফেলছি, মানে কথাবার্তা সব ফাইনাল। জাস্ট ভাইকে রামপুরা থেকে রিসিভ করব, এখানে নিয়ে এসে বাইকটা নিয়ে দিব। তার বাজেট ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন যে বাইকটা আমরা দেখছিলাম এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে বাইকটা কথা বলেছি, আরও চার পাঁচ হাজার টাকার কাজ আছে। মোটমাট এক লক্ষ দশ হাজার টাকায় টিভিএস রাইডার বাইকটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে।
মূলত যে ভাই রাইডার বাইকটা নিবে তাকে আমি জাস্ট এই বিষয়গুলো বলেছি। আমাকে ভাই জাস্ট একটা কথাই বলছে, ভাই আপনার যদি পছন্দ হয়, সব দিক থেকে যদি আপনি মনে করেন যে বাইকটা নেওয়া উচিত, তাহলে আপনি কথা দেন, আমি বাইকটা নিয়ে নিব। সো ওইভাবেই কনফার্ম করে আমি এখন টিভি সেন্টার যাচ্ছি ভাইকে রিসিভ করতে। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।